বন্ধুরা, তোমরাও কি আমার মতো মেচেতার সমস্যায় ভুগছো? আমারও না বেশ কয়েক মাস আগে মেচেতার সমস্যায় ভুগছিলাম, আর যেটা অনেক রকম ডাক্তার, মেডিসিন, অনেক রকম ঘরোয়া টোটকা করার পরও কোনোভাবেই এই দাগটা যেতে চাইছিল না। তারপর এমন একটা হোম রেমেডির সন্ধান পাই যেটা অ্যাপ্লাই করার সাথে সাথে বেশ খানিকটা রেজাল্ট পেয়েছি, আর দীর্ঘদিন ধরে ব্যবহার করতে করতে একেবারে মেচেদা কিন্তু আমার মুখ থেকে চলে গেছে। তোমরাও যদি এই ধরনের সমস্যায় পড়ে থাকো তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য দারুণ অসাধারণ একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিনা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, যার জন্য কোনো রকম স্কিনে সাইড এফেক্ট হবে না। যত পুরনো মেচেদার দাগ হোক না কেন সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। যদি একটু বেশি পুরনো হয় তাহলে বেশ কদিন অ্যাপ্লাই করতে করতে চলে যাবে, আর মাত্র যদি এই মেচেদার দাগ হতে শুরু করে তাহলে কিন্তু একবার দুবার ব্যবহার করার পরই কিন্তু তোমরা বুঝতে পারবে রেজাল্টটা। দেখো বন্ধুরা, বেশ কয়েক মাস আগের আমার মুখের বা স্কিনটা দেখলে যে কতটা মেচেদা হয়ে গেছিল, আর এখন দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু মেচেদা চলে গেছে। তো আজকে এমন একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করবো যেটা কিন্তু তোমাদের জন্য অনেকটা ইউজফুল হতে চলেছে। আর মেচেদা কিন্তু একটা বয়সের পর হতে থাকে, অনেক সময় হরমোনাল ডিসব্যালেন্সের জন্য বা অনেক সময় মহিলাদের বিশেষ করে প্রেগনেন্সির পরও কিন্তু এই মেচেদার দাগ চলে আসতে পারে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে মেচেদা কিন্তু তুলে ফেলতে পারবো। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি আলু। বন্ধুরা, আমরা অনেকেই জানি আলু কিন্তু মেচেদার দাগের জন্য ভীষণই উপকারী। শুধুমাত্র যে মেচেদার দাগ তোলার জন্যই আলু ব্যবহার করা হয় তা কিন্তু নয়। আলুর মধ্যে থাকে প্রাকৃতিক ব্লিচিং উপাদান আর থাকে ভিটামিন সি, যা কিনা ত্বকের মধ্যে থাকা নানান রকম দাগ ছোপ তুলে ফেলতে সাহায্য করে। এখানে আমি আলুটাকে একটুখানি গ্রেট করে নিচ্ছি, তবে অবশ্যই খোসা সমেত নিতে হবে। খোসার মধ্যে থাকে ডবল পরিমাণ ভিটামিন সি যতটা না আলুতে থাকে। ভালো করে খোসা সমেত আলুটাকে ধুয়ে নিয়ে তারপর গ্রেট করে নাও। এখানে আমি 2 চামচ পরিমাণ আলু গ্রেট করে নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী করে নেবে। আর নিয়ে নিয়েছি লেবু। লেবুর মধ্যে থাকে ভিটামিন সি। ভিটামিন সি কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী, ভেতরের যত দাগ ছোপ আছে সমস্ত তুলে দেয়, উপর থেকে ত্বকটাকে গ্লো রাখতে সাহায্য করে। আর তাছাড়াও আমরা অনেকেই জানি না লেবুর যে কত উপকার আমাদের ত্বকের জন্য, সেটা কিন্তু তোমরা এই জিনিসটা একবার ব্যবহার না করলে বুঝতেই পারবে না। এখানে একটুখানি লেবুর যে খোসা সেটাও কিন্তু একটুখানি গ্রেট করে নিলাম। এটা যে শুধুমাত্র আমরা মেচেদার দাগের জন্য ব্যবহার করতে পারবো তা কিন্তু নয়, মুখের মধ্যে থাকা দাগ ছোপ, ব্রণ, ফুসকুড়ি, পক্সের দাগ বা যে কোনো ধরনের দাগে কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। আর তারপর দিয়ে দিলাম একটুখানি দুধ। এখানে আমি কাঁচা দুধ ব্যবহার করেছি। দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। দুধের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা কিনা স্কিনের মধ্যে থাকা সমস্ত দাগ তো তুলে দেয়, সাথে হলুদ এখানে অ্যান্টিসেপটিকের কাজ করবে। আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটুখানি সোডা। এখানে আমি খাবার সোডা নিয়েছি, সোডাটা 1 চিমটে পরিমাণ দেবো। আর দিয়ে দেবো এখানে আমি আটা। এখানে গমের আটা নিতে পারো বা চালের আটা নিতে পারো। এই আটা কিন্তু আমাদের স্কিনকে গ্লো রাখতে ভালো সাহায্য করে। এছাড়াও আটার পরিবর্তে তোমরা বেসনের ব্যবহার করতে পারো।
সব থেকে ভালো হয় চালের গুঁড়ো নিলে কিন্তু। এবার সমস্তটাকে একসাথে মিশিয়ে দিয়ে এরকম নরম একটা প্যাক তৈরি করে নেবো। বন্ধুরা, এই যে প্যাকটা তৈরি করলাম, এটা কিন্তু আমরা কোনো রকমভাবেই সংরক্ষণ করতে পারবো না, তাই যেটুকু দরকার সেটুকু বানিয়ে নিয়ে অ্যাপ্লাই করবে। এবার কিভাবে অ্যাপ্লাই করবে, মুখটাকে প্রথমে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর যেই যেই জায়গাগুলোয় মেছেতার দাগ রয়েছে কিংবা যে কোনো ধরনের দাগ রয়েছে, ব্রণ, পক্স, ফুসকুড়ি বা যে কোনো ধরনের কালচে দাগ বা ট্যানের দাগ, সেই রকম জায়গায় হালকা হাতে এই প্যাকটাকে তোমরা গালের ওপর বা স্কিনের ওপর অ্যাপ্লাই করবে। এটা যে শুধুমাত্র গালেই আমরা অ্যাপ্লাই করতে পারবো তা কিন্তু নয়, ঘাড়ের দিকে অনেক সময় কালো দাগ হয়ে যায় রোদে বেরোলে পরে, হাতের কুনুইতে যে কালো দাগ থাকে, সমস্ত কালো দাগটাকে হালকা করার জন্য কিন্তু এই প্যাকটা আমরা ইউজ করতে পারি। এইভাবে তোমরা গালের মধ্যে মেচেদার দাগের ওপর দিয়ে 5 মিনিট পর্যন্ত অপেক্ষা করবে, যতক্ষণ না হালকা ড্রাই হতে শুরু করবে। হালকা ড্রাই হলে দেখবে মুখটা হালকা হালকা টানবে। আর যেখানে যেখানে মেচেদার দাগ থাকবে, অনেকের কপালে হয়, থুতনিতে হয়, সেখানেও তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। এবার অ্যাপ্লাই করার পর 5 মিনিট হয়ে যাওয়ার পর নিয়ে নিতে হবে আমের খোসা। এখানে কিন্তু কোনো রকম ভাবে আম মানে আমের যে পাল্প হয় বা আমটা কোনো রকম ভাবে ব্যবহার করা যাবে না। বোটার দিকের যে মোটা অংশটা বাদ দিয়ে দিই, সেই মোটা অংশটাকে মোটা করে কেটে নেবো আম সমেত। আর তারপরে এই বোটাটাকে ধরে কিন্তু আমরা স্ক্রাবিং করব। তোমরা চাইলে খোসা যখন কেটে বাদ দাও, সেই খোসাটাকে নিয়েও কিন্তু তোমরা স্ক্রাবিং করতে পারো। তো আমের মধ্যে থাকে ভিটামিন সি, আর এই সিজনে যখন আমটা পাওয়া যাচ্ছে আর যেটা মেচেদার দাগের জন্য ভীষণই উপকার, অফ সিজনের কথা নয় বাদই দিলাম, সিজনাল ফল হিসেবে যখন আমটা আমাদের মেচেদার দাগের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই এখানে বেশ খানিকটা আমের খোসা কিন্তু মোটা করে আমি কেটে নিয়েছি। এবার এই যে আগে প্যাকটা লাগিয়েছিলাম, সেই প্যাকটাকে বেশ খানিকটা সময় ড্রাই করে নেওয়ার পর এই বোটাটাকে হালকা হালকা করে এভাবে মেচেদার দাগের ওপর অ্যাপ্লাই করব। হালকা করে রাব করব ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ। আমের মধ্যে থাকে ভিটামিন সি, যা কিনা ত্বককে তো গ্লো রাখতে সাহায্য করে, সাথে ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের দাগ ছোপ কিন্তু তুলে দেয়। এখানে আমটা যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল না থাকে, তাহলে তোমরা মোটা করে লেবুর খোসা কেটে নিয়েও কিন্তু একই রকম ভাবে ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ আর চামড়ার নিচের দিক থেকে ওপরের দিকে এইভাবে টেনে টেনে এটাকে স্ক্রাব করবে। এটা ন্যাচারাল একটা স্ক্রাবার হিসেবে কাজ করবে। মুখের মধ্যে থাকা যত রকমের দাগ ছোপ সমস্ত কিন্তু ধীরে ধীরে উঠতে শুরু করবে আমের রসে। ভালো করে এভাবে স্ক্রাব করে নিয়ে ভেজা একটা টাওয়ালের দিয়ে যদি তোমরা এইভাবে মুছে নাও পুরো মুখটা কিংবা পরিষ্কার জলে ধুয়ে নিতে পারো, তাহলে দেখবে একবারেই কিন্তু অনেকটা মেচেদার দাগ হালকা হয়ে যাচ্ছে। ওই যে আগেও বলেছি আবারও বলছি, যদি অল্প কদিন মেচেদার দাগ উঠতে শুরু করে বা যে কোনো দাগ যদি মুখের মধ্যে হালকা অবস্থা থাকে, তাহলে একবার দুবার অ্যাপ্লাই করার পরেই কিন্তু তোমরা বুঝতে পারবে। আর যদি একটু পুরনো হয় তাহলে ধৈর্য ধরে অ্যাপ্লাই করতে করতেই কিন্তু দেখবে অনেকটা উঠে গেছে। এবার ভালো করে স্কিনটাকে ড্রাই করে নাও। ড্রাই করে নেওয়ার পর আবারও আরেকটা প্যাক তোমাদেরকে বানিয়ে দেখাবো, যার জন্য এখানে নিয়ে নিয়েছি টক দই। টক দই এখন আমাদের গরমকালে প্রত্যেকের ঘরেই কম বেশি থাকে। যদি এক্সপায়ারি ডেট কোনো দই হয়ে যায় সেটাও তোমরা এই কাজে ব্যবহার করতে পারো। দই বা দুধের মধ্যে যে ল্যাকটিক অ্যাসিড থাকে সেটা কিন্তু স্কিনকে ভালো রাখতে সাহায্য করে।
এখানে আমি বেশ খানিকটা দই দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটুখানি চিনি। চিনি গুঁড়ো ব্যবহার করতে পারো কিংবা মধু ব্যবহার করতে পারো, দুটো জিনিসকে দিয়ে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি গোলাপ জল। গোলাপ জলের পরিবর্তে যদি গোলাপ জল শুট না করে সেক্ষেত্রে টোনার ব্যবহার করতে পারো কিংবা কোনো কিছু না দিলেও চলবে। এবার ভালো করে সমস্তটাকে একসাথে মিশিয়ে নেবো। এখানে চিনিটা দেওয়ার কারণ হচ্ছে ন্যাচারাল স্ক্রাবার হিসেবে কাজ করবে, ত্বকের ভেতরে থাকা যে সমস্ত ময়লা পলি এগুলোকে টেনে বের করে দেবে, সাথে ত্বকটাকে গ্লো রাখতে সাহায্য করবে। মধু চিনি এগুলোর কিন্তু একই কাজ। আর এই যে প্যাকটা বানালাম এটা কিন্তু আমরা রেখে 2 থেকে 3 দিন অ্যাপ্লাই করতে পারবো, যদি এক্সট্রা হয় ফ্রিজে স্টোর করে রাখতে হবে। আর বন্ধুরা, এই যে জিনিসটা আমরা ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, ভালো করে মুখটাকে আগের যে প্রসেসটা দেখিয়েছি সেটা দিয়ে অ্যাপ্লাই করার পর মুখটাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর ভালো করে পুরো মুখে কিন্তু এইভাবে আঙুলের সাহায্যে তোমরা প্যাকটাকে লাগিয়ে নেবে। আর লাগিয়ে নেওয়ার পর দু হাত দিয়ে ভালো করে মাসাজ করে দেবে, যেভাবে ঠিক ফেসিয়াল বা পার্লারে গেলে পরে আমাদের স্কিন মাসাজ করা হয় ঠিক সেরকম ভাবে কিন্তু ভালো করে নিচের দিক থেকে ওপর দিক থেকে স্কিনটাকে টেনে টেনে ভালো করে মাসাজ করবে। আর এইভাবে যদি মাসাজ করে নাও তাহলে স্কিনটা না ঝুলে পড়বে না অল্প বয়সেই, কিংবা বয়স্কদের মতো দাগ ছোপ হয়ে যাবে না, টান টান থাকবে। ভীষণ কিন্তু দরকারি একটা হেল্পফুল এই দইয়ের প্যাকটা। আর এটা যে শুধুমাত্র আমরা ব্রণ, ত্বকের মধ্যে থাকা দাগ ছোপ তুলতেই ব্যবহার করতে পারবো তা কিন্তু না। রোদ থেকে এসেও যখন ভীষণ পরিমাণে ত্বকের মধ্যে জ্বালা পোড়া করে তখনও কিন্তু এই জিনিসটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। বেশ খানিকটা সময় আমি রেস্ট নেওয়ার পর তারপর আবারও ভেজে কাপড় দিয়ে এটাকে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর ভালো করে কিন্তু মুখটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে পারো বা ভালো করে মুছে নিয়ে এইভাবে যদি তোমরা মেচেদার দাগ তুলে ফেলো তাহলে কিন্তু দারুণভাবে কাজ দেবে। পরপর যে দুটো স্টেপ তোমাদেরকে দেখালাম সেই দুটোই কিন্তু রাত্রেবেলা অ্যাপ্লাই করতে হবে। সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারো, কিন্তু রাত্রেবেলা করলে কি হয়, আমাদের স্কিন কিন্তু রিপেয়ার হতে মানে যে টাইমটা নেয় সেটা কিন্তু রাত্রেবেলা আমরা ঘুমালে বা স্কিনটা রিপেয়ার হতে অনেক বেশি সাহায্য করবে যদি রাতে তোমরা এই দুটো পরপর অ্যাপ্লাই করে ঘুমিয়ে পড়তে পারো। এইভাবে যদি আমরা মেচেদার দাগ তুলে ফেলতে পারি সেটা আমাদের স্কিনের জন্য অনেকটাই ভালো হবে, সাথে স্কিনটা অনেক বেশি গ্লো হবে, নরম হয়ে যাবে। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।